একটু খুলবা কি বলবা বল ওটা খুলো বল ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা না খুলো চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেশার কমে গেছে মাথা ঝা ঝাঁ করে সারাদিন আর খুব আনন্দ ডাক্তার দেখাও দেখাইছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে বিয়ে করবে বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা

এখন এখানে বসে আসো কিছু একটা বলতে হবে বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো তুমি আসলে সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস পরশুদিন আমার মামা আসবে মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিক থেকে কথা বলবো এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য